আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আহিব ও রকায়াতু ইসমিল্লাহি রহমে আন দর্শক বন্ধু আপনার উপর আল্লাহর রহমত এবং শান্তি বর্ষিত হোক আবু দাউত শরীফের পাঁচ হাজার বিরাশি নম্বর হাদিস হজরত মাজিবনে আবদুল্লাহ রদী আল্লাহ আনহু তার বাবা থেকে বর্ণনা করেন তিনি বলেন খরাজনা আফি লাইলাতি মাথরিন ওজুল মাতিন শাদীদা

রসুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম আমাকে বললেন কুল তুমি বলো ফালাম আকুল শায়েন আমি কিছু বললাম না সুম্মা ক আলা কুল ফালাম আকুল শাহান এরপরে হুজুর আবার বললেন তুমি বলো আমি কিছু বললাম না সুম্মা ক আলাহ কুল ফাকুল তো ইয়া আসুল্লাহ মা আকুল তৃতীয়বার রসুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম আমাকে বললেন তুমি বলো আমি এই তৃতীয়বারে বললাম

কুল হুয়াল্লা সুরা এবং কুল আউযু বিরব্বিল ফালাক সুরা এবং কুল আউযু বিরব্বিন নাস সুরা এই তিনটা সুরা প্রত্যেকটা তিনবার করে পড়বা সকালে এবং সন্ধ্যায় সকাল বেলায় কুল হুয়াল্লা সুরা তিনবার সুরা ফালাক তিনবার সুরা নাস তিনবার পড়বা আবার সন্ধ্যায় কুল হুয়াল্লা সুরা তিনবার পড়বা কুল আউযু বিরব্বিল ফালাক সুরা তিনবার পড়বা তিনবার পড়বা তাহলে হবে কি তা ফ্রিটামিন কুল্লি সাই এটা পড়লে সকল বিপদ আপদ থেকে বাঁচার জন্য যথেষ্ট হয়ে যাবে অতএব এই তিন কুল পড়ুন বিশেষ করে যাদের আসর এই জাতীয় সমস্যা থাকে জাদু টুনায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা যাদের আছে যারা কালো জাদুতে আক্রান্ত কালো জাদু থেকে মুক্তির জন্য জাদু টোনা থেকে বাঁচার জন্য এ আমল অবশ্যই করবেন অত্যন্ত সহজ আমল সবাই পারেন তিন কুল সকালে প্রত্যেকটা সুরা তিনবার করে পড়বেন আবার সন্ধ্যায়ও তিনবার করে আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি